হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। এমন একটা সময় আপনার আমার ছিল, উল্লেখযোগ্য আমরা কিছুই ছিলাম না।
এমন একটা সময় আপনার আমার ছিল, উল্লেখযোগ্য আমরা কিছুই ছিলাম না।
আল্লাহর পরে বলেন, লক্ষ্য করে দেখো তোমাকে কি থেকে সৃষ্টি করা হয়েছে।
আল্লাহর পরে বলেন, লক্ষ্য করে দেখো তোমাকে কি থেকে সৃষ্টি করা হয়েছে।
মিন নুতফা, শুক্রবিন্দু থেকে, নাপাক পানি থেকে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন।
মিন নুতফা, শুক্রবিন্দু থেকে, নাপাক পানি থেকে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন।
এরপরে আল্লাহ তাআলা বলেন,
এরপরে আল্লাহ তাআলা বলেন,
নাপাক পানি থেকেই তোমাকে সৃষ্টি করেছি আমি আল্লাহ রাব্বুল আলামিন।
নাপাক পানি থেকে তোমাকে সৃষ্টি করেছি আমি আল্লাহ রাব্বুল আলামিন।
সেই নুতফা, এই শুক্রবিন্দুকে জমাট রক্তে রূপান্তরিত করলাম।
সেই নুতফা, এই শুক্রবিন্দুকে জমাট রক্তে রূপান্তরিত করলাম।
এরপরে হাড্ডি মাংস ছাউনি দিয়ে আমি আল্লাহ তোমার গঠন তৈরি করলাম।
এরপরে হাড্ডি মাংস চামড়ি দিয়ে আমি আল্লাহ তোমার গঠন তৈরি করলাম।
আল্লাহ এরপরে বলেন,
আল্লাহ এরপরে বলেন,
খালাকাহু ফাকাদ্দারা, তোমাকে সুগঠিত করলাম মায়ের পেটের ভিতরে।
তোমাকে সুগঠিত করলাম মায়ের পেটের ভিতরে।
আল্লাহ তাআলা নাপাক পানি থেকে আমাকে আপনাকে সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা নাপাক পানি থেকে আমাকে আপনাকে সৃষ্টি করেছেন।
আল্লাহ এটা বোঝাতে চান, তোমাকে জিরো থেকে আমি আল্লাহ হিরো করে দিয়েছি।
আল্লাহ এটা বোঝাতে চান, তোমাকে জিরো থেকে আমি আল্লাহ হিরো করে দিয়েছি, তুমি উল্লেখযোগ্য কিছুই ছিলে না, তুমি নুতফা ছিলে, আমি আল্লাহ মায়ের পেটের ভিতরে তোমার গঠন আকৃতি সুন্দর করে তৈরি করেছি।
তুমি উল্লেখযোগ্য কিছুই ছিলে না, তুমি নুতফা ছিলে। আমি আল্লাহ মায়ের পেটের ভিতরে তোমার গঠন আকৃতি সুন্দর করে তৈরি করেছি। এরপরও কি করে আমি আল্লাহকে বলে যাও, কেন নামাজ পড়ো না, কেন মাজারে সেজদা করো, কেন পীর পীরের পায়ে সেজদা করো, আমি আল্লাহ শুকরিয়া কেন আদায় করো না?
এরপর কি করে আমি আল্লাহকে বলে যাও, কেন নামাজ পড়ো না, কেন মাজারে সেজদা করো, কেন পীরের পায়ে সেজদা করো, আমি আল্লাহ শুকরিয়া কেন আদায় করো না?
আল্লাহ দুঃখিত হয়ে সেই কথাটা বলেছেন, কুতিলাল ইম বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ দুঃখিত হয়ে সে কথাটা বলেছেন।
কুতিলাল ইনসানু মা আকফারা মিন আইয়ি শাইইন খালাকা মিন নুতফা খালাকাহু ফাকাদ্দারা সুম্মা সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাআকবারা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি إبراهيم إنك حميد مجيد। আইরল উত্তরপাড়া মুফতি আরিফুল ইসলাম কাসিমি সাহেবের বাড়ির উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিল ইসলামী মহাসম্মেলনের সম্মানিত মোহতারাম সভাপতি সাহেব উপস্থিত আছেন আইরল গ্রামের কৃতি সন্তান, আইরল কাটানিশার উলামা তুলাবা ঐক্য পরিষদের সম্মানিত মোহতারাম সভাপতি সাহেব শাইখুল হাদিস জামিয়া ইসলামিয়া তাজুল উলুম মালিহাতা মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস সাহেব মুফতি নুরুল ইসলাম আইরলি সাহেব দামাত বারকাতুহুম, সম্মানিত সুধী সমাজ, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে তাফসিরুল কোরআন মাহফিলে আসা ও বসার তৌফিক দান করেছেন। সকলে পড়ি একবার আলহামদুলিল্লাহ। অসংখ্য দুরুদ সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আপনাদের সামনে সূরাতুল আবাসার সতেরো, আঠারো, উনিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াতগুলাকে সামনে রেখে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। আল্লাহ তাআলা সঠিক কথা বলার, শোনার, বোঝার, আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা বলেন, কুতিলাল ইনসানু মা আকফারা, মানুষ ধ্বংস হোক, সে কতই না অকৃতজ্ঞ নিমুখ হারাম। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনিই বলতেছেন মানুষ ধ্বংস হয়ে যাক, সে অকৃতজ্ঞ নিমুখ হারাম। এ কথা আল্লাহ কেন বলেছেন?
কেন বলেছেন?
আমাদের আমল আখলাকের কারণে।
আখলাকের কারণে আল্লাহ
আল্লাহ দুঃখিত হয়েছেন, কষ্ট পেয়েছেন বিদায় আল্লাহ সেই কথা বলেছেন।
দুঃখিত হয়েছেন, সেই কথা বলেছেন।
এরপরে আল্লাহ বুঝাইতে চান, তুমি কেমনে আমি আল্লাহকে অস্বীকার করো, মহাসত্য আমি আল্লাহকে কিভাবে অস্বীকার করতে পারলে,
আল্লাহ বুঝাইতে চান আল্লাহকে অস্বীকার, অস্বীকার করতে পারলে
কিসের তোমার সে অহংকার?
তোমার সে অহংকার।
আল্লাহ এরপরে বলেন, মিন আইয়ি শাইইন খালাকা, কিসে থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে?
আল্লাহ এর পরে বলেন, খালাকা, সৃষ্টি করা হয়েছে।
আপনি আমি যদি চিন্তা করি আমরা কিভাবে সৃষ্টি হয়েছি, কোথায় থেকে আসছি,
যদি চিন্তা করি কোথায় থেকে আসছি,
আল্লাহ বোঝাতে চান,
বোঝাতে চান
মিন আইয়ি শাইইন কি থেকে তোমাকে সৃষ্টি করেছি একটু লক্ষ্য করে তুমি দেখো। আমি আল্লাহ তোমাকে জিরো থেকে হিরো করেছি, তুমি কি ছিলাম? আল্লাহ এক জায়গায় বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। এমন একটা সময় আপনার আমার ছিল, উল্লেখযোগ্য আমরা কিছুই ছিলাম না। আল্লাহর পরে বলেন, লক্ষ্য করে দেখো তোমাকে কি থেকে সৃষ্টি করা হয়েছে। মিন নুতফা, শুক্রবিন্দু থেকে, নাপাক পানি থেকে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। এরপরে আল্লাহ তাআলা বলেন, নাপাক পানি থেকেই তোমাকে সৃষ্টি করেছি আমি আল্লাহ রাব্বুল আলামিন। সেই নুতফা, এই শুক্রবিন্দুকে জমাট রক্তে রূপান্তরিত করলাম। এরপরে হাড্ডি মাংস চাউনি দিয়ে আমি আল্লাহ তোমার গঠন তৈরি করলাম। আল্লাহ এরপরে বলেন, খলাকাহু ফাকাদ্দারা, তোমাকে সুগঠিত করলাম মায়ের পেটের ভিতরে। আল্লাহ তাআলা নাপাক পানি থেকে আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। আল্লাহ এটা বোঝাতে চান, তোমাকে জিরো থেকে আমি আল্লাহ হিরো করে দিয়েছি, তুমি উল্লেখযোগ্য কিছুই ছিলে না, তুমি নুতফা ছিলে, আমি আল্লাহ মায়ের পেটের ভিতরে তোমার গঠন আকৃতি সুন্দর করে তৈরি করেছি। এরপরও কি করে আমি আল্লাহকে বলে যাও, কেন নামাজ পড়ো না, কেন মাজারে সেজদা করো, কেন পীর পীরের পায়ে সেজদা করো, আমি আল্লাহ শুকরিয়া কেন আদায় করো না? আল্লাহ দুঃখিত হয়ে সেই কথাটা বলেছেন, কুতিলাল ইনসানু মা আকফারা, মানুষ ধ্বংস হোক, সে কতই না অকৃতজ্ঞ। প্রিয় সুধী আমার, এরপরে আল্লাহ বলেন, তোমাকে তোমার মাতৃগর্ভে গঠন তৈরি করলাম, তোমার আকৃতি বানালাম, তখন তুমি কি ছিলে? আল্লাহ উন্নয়তে বলেন, আমওয়াতান ফাআহইয়াকুম, তুমি ছিলে মৃত, তোমার রূহ ছিল না, জীবন ছিল না, আমি আল্লাহ মাতৃগর্ভে তোমাকে জীবন দিয়েছি। আমাদের জীবন কে দিয়েছে বলেন তো? আল্লাহ। যে আল্লাহ আপনাকে আমাকে জীবন দিয়েছে, সে আল্লাহকে অস্বীকার করলেন, আল্লাহকে ছেড়ে দিলেন। এই জন্য আল্লাহ বলছেন, কুতিলাল ইনসানু মা আকফারা, মানুষ ধ্বংস হোক, সে অকৃতজ্ঞ নিমুখারাম, কিভাবে আমি আল্লাহকে বলে যাই?
মানুষ ধ্বংস হোক, কিভাবে আমি আল্লাহকে বলে যাই?
আপনাদেরকে জিজ্ঞেস করি, রুহু যখন দিল, মায়ের পেটের ভিতরে খাবারের দরকার আছে কি নাই?
আপনাদেরকে জিজ্ঞেস করি, রুহু যখন দিল, মায়ের পেটের ভিতরে খাবার দরকার আছে কি নাই?
আছে।
আছে।
আল্লাহর পরে বলেন, রুহু দিলাম, এখন তোমার খাবারের প্রয়োজন হয়ে গেল।
আল্লাহর পরে বলেন, রুহু দিলাম, এখন তোমার খাবারের প্রয়োজন হয়ে গেল, পৃথিবীর কেউ নাই, মায়ের পেটের ভিতরে তোমার খাবার পৌঁছায় দিবে, কেউ আছে নাকি?
পৃথিবীর কেউ নাই, মায়ের পেটের ভিতরে তোমার খাবার পৌঁছায় দিবে, কেউ আছে নাকি? কেউ এই চিন্তা করে নাই, আমার মাও চিন্তা করে নাই, বাবা চিন্তা করে নাই, বিজ্ঞানও চিন্তা করে নাই।
কেউ এই চিন্তা করে নাই, আমার মাও চিন্তা করে নাই, বাবা চিন্তা করে নাই, বিজ্ঞান চিন্তা করে নাই।
আজকে যাকে সেজদা করেন, যাকে আল্লাহ বলেন, যাকে আপনি পূজা করেন, ওই ব্যক্তি তো কখনো এই চিন্তা করে নাই।
আজকে যাকে সেজদা করেন, যাকে আল্লাহ বলেন, যাকে আপনি পূজা করেন, ওই ব্যক্তি তো কখনো এই চিন্তা করে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার মায়ের পেটের ভিতরে তোমার খাবারের ব্যবস্থা আমি আল্লাহ করে দিলাম।
আল্লাহ বান্দা, তোমার মায়ের পেটের ভিতরে তোমার খাবারের ব্যবস্থা আমি আল্লাহ করে দিলাম।
কিভাবে করেছি?
কিভাবে করেছি?
মায়ের নাভি আর বাচ্চার নাভির সঙ্গে আল্লাহ লম তার ফিট করে দিয়েছেন।
মায়ের নাভি আর বাচ্চার নাভির সঙ্গে আল্লাহ তার ফিট করে
জোরে বলে সুবহানাল্লাহ। তার ফিট করে দিয়ে তোমার মায়ের জমাট মাসিক রক্তগুলাকে আমি আল্লাহ খাবারে রূপান্তর করে দিলাম।
তার ফিট করে দিয়ে তোমার মায়ের জমাট মাসিক রক্তগুলাকে আল্লাহ খাবারে রূপান্তর করে দিলাম।
অতঃপর নাভি দিয়ে তোমার নাভির সঙ্গে তার ফিট করে খাবারগুলাকে আমি আল্লাহ ট্রান্সফার করে দিলাম।
অতঃপর নাভি দিয়ে তোমার নাভির সঙ্গে তার খাবারগুলাকে আল্লাহ ট্রান্সফার করে দিলাম।
আমি চাইলে সে খাবারটা তোমার মুখ দিয়ে, জবান দিয়ে আমি আল্লাহ দিতে পারতাম, কিন্তু সে নাপাক খাবারটা তোমার মুখ দিয়ে আমি আল্লাহ দিলাম না, নাভি দিয়ে ট্রান্সফার করে দিলাম।
আমি চাইলে সে খাবারটা তোমার মুখ দিয়ে, জবান দিয়ে আমি আল্লাহ দিতে পারতাম, কিন্তু সে খাবারটা তোমার মুখ দিয়ে আমি আল্লাহ দিলাম না, নাভি দিয়ে ট্রান্সফার করে দিলাম।
কেন করলাম বান্দা?
কেন করলাম?
এই জন্য করেছি, তোমার জবানটাকে আমি আল্লাহ পবিত্র রেখে দিলাম, দুনিয়াতে যাবার পরে যেন এই পবিত্র জবান দিয়ে আমি আল্লাহর পবিত্র নামের জিকির করতে পারো।
এই জন্য করেছি, তোমার জবানটাকে আমি আল্লাহ পবিত্র রেখে দিলাম, দুনিয়াতে যাওয়ার পরে যেন এই পবিত্র জবান দিয়ে আমি আল্লাহর পবিত্র নামের জিকির করতে পারো।
আর আমরা করছি কি?
আর আমরা করছি কি?
প্রিয় সুধী আমার, এখানেই শেষ নাম।
এখানেই শেষ না।
আল্লাহ তাআলা এরপরে বলেন, সুম্মা সাবিলা ইয়াসসারা, অতঃপর আমি আল্লাহ তোমার পথকে সুগম, পথকে সহজ করে দিলাম।
আল্লাহ তাআলা এরপরে বলেন, আমি আল্লাহ তোমার পথকে সহজ করে দিলাম।
জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটার তাফসির অনেক লম্বা, এর মধ্যে একটা তাফসির হচ্ছে সুম্মা সাবিলা ইয়াসসারা, তোমার পথকে আমি আল্লাহ সহজ করে দিলাম।
অনেক লম্বা, এর মধ্যে একটা তাফসীর হচ্ছে তোমার পথকে আমি আল্লাহ সহজ করে দিলাম।
আল্লাহ বোঝাতে চান, বান্দা তুমি আকারে এত বড় হয়ে গেলে, মার পেটের ভিতরে তোমার সাজ এত বড় হয়ে গেল, পৃথিবীতে আসবে এমন সুগম রাস্তা তোমার ছিল না।
আল্লাহ বলতে চান, বান্দা হয়ে গেলে মার তোমার সাথ এত বড় হয়ে গেল, এমন সুগম রাস্তা তোমার ছিল না।
আমি আল্লাহ রাব্বুল আলামিন মার প্রসব বেদনাকে আমি আল্লাহ বৃদ্ধি করে দিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন মার প্রসব বেদনাকে আমি আল্লাহ বৃদ্ধি করে দিলাম।
অতঃপর তোমার আসার রাস্তাটাকে আমি আল্লাহ প্রশস্ত করে দিয়ে তোমাকে সুরক্ষিত অবস্থায় আমি আল্লাহ দুনিয়াতে এনেছি।
অতঃপর তোমার আসার রাস্তাটাকে আমি আল্লাহ প্রশস্ত করে দিয়ে তোমাকে সুরক্ষিত অবস্থায় আমি আল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন না?
ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ বলেন, বান্দা তোমাকে সৃষ্টি করে তোমার মার গর্ভ থেকে আমি আল্লাহ বের করেছি। তোমার অবস্থা তখন এমন ছিল, লা তা'লামুনা শাইআ, তুমি কিছুই বুঝতে না, কিছুই জানতে না। আপনারা কি বলেন, আমরা যখন পৃথিবীতে আসছিলাম কিছু জানতাম না কি বুঝতাম? লা তা'লামুনা শাইআ, কিছুই জানতে না, কিছুই বুঝতে না। ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা, আমি আল্লাহ তোমাকে শ্রবণ শক্তি দান করলাম, দর্শন শক্তি দান করলাম। এখন তুমি সব বুঝো বান্দা, কেন দান করেছি? লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে আমি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারো। আল্লাহ জন্য বল, বান্দা তোমার মায়ের গর্ভে আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি, খাবারের ব্যবস্থা করে দিয়েছি, পৃথিবীতে আসবা এমন বড় রাস্তা নাই, আমি আল্লাহ রাস্তা সহজ করে দিয়েছি, কিছুই জানতে না, কিছুই বুঝতে না, আমি আল্লাহ তোমার জ্ঞান দিলাম। এরপরও আমি আল্লাহকে কেন বলে যাও, নামাজ কেন পড়ো না, কেন মাজারে সেজদা করো? এই জন্য আল্লাহ বলেন, কুতিলাল ইনসানু মা আকফারা, মানুষ ধ্বংস হোক সে কতই না অকৃতজ্ঞ। প্রিয় সুধী, আমার সময় সংকীর্ণ, এই জন্য কথা লম্বা করব না। এরপরে আসুন, দুনিয়াতে আমরা আসব, কি খাবো এই চিন্তা তো আমাদের ছিল না। আল্লাহ বলে, বান্দা দুনিয়াতে যাবে, তোর খাবারের প্রয়োজন, তোর এমন খাবার দুনিয়াতে নাই, তোর খাবার কেউ বানাতে পারবে না। আমি আল্লাহ দুনিয়াতে আসার সময় আমি আল্লাহ তোর মার বুকে আমি আল্লাহ দুধ বরাদ্দ পাঠাইয়া দিয়েছি। আল্লাহ তাআলা আমাদের জন্য মার বুকে এমন দুধ তিনি তৈরি করেছেন। আল্লাহু আকবার। যে দুধ পৃথিবীর কোনো বিজ্ঞান বানাতে পারে নাই, কখনো পারবে না। এই দুধটা বেশি মিঠাও না, আবার টকও না। এই মায়ের দুধটা বেশি ঠান্ডাও না, আবার গরমও না। এই দুধটা বেশি গাড়ি না, বেশি পাতলাও না। আমি আল্লাহ যুগ উপযোগী, তোমার যেই পরিমাণ দুধ খাওয়ার দরকার তুমি সুরক্ষিত থাকবে। আমি আল্লাহ তোমার খাবার তোমার মার স্তনে পৌঁছায় দিয়েছি।
আল্লাহ জিনিসটা বোঝাতে চান, আমি আল্লাহ তোমার সব চিন্তাগুলা করেছি।
আল্লাহ জিনিসটা বোঝাতে চান, আমি আল্লাহ তোমার সব চিন্তাগুলো করেছি, মার ছেলে কি হবে চিন্তা করে নাই, আল্লাহ তোমার সে খাবারের ব্যবস্থা করে দিলাম, দুনিয়াতে আসবে খাবার কি এটা কেউ সৃষ্টি করে নাই, আমি আল্লাহ মার স্তনে তোমার দুধ প্রেরণ করে দিলাম, তুমি বড় হইলা, এরপর আমি আল্লাহকে ভুলে গিয়েছ।
মার পেটে ছিলে কি খাবে কেউ চিন্তা করে নাই, আমি আল্লাহ তোমার সেই খাবারের ব্যবস্থা করে দিলাম। দুনিয়াতে আসবে তোমার সুরক্ষিত খাবার কি এটা কেউ সৃষ্টি করে নাই, আমি আল্লাহ মার স্তনে তোমার দুধ প্রেরণ করে দিলাম। এখন তুমি বড় হইলা, এরপরও তুমি আমি আল্লাহকে ভুলে গিয়েছ। এই জন্য আল্লাহ বলেন কুতিলাল ইনসানু মা আকফারা, মানুষ অকৃতজ্ঞ,
এই জন্য আল্লাহ বলেন মানুষ অকৃতজ্ঞ,
আল্লাহ ধ্বংস কামনা করেছে।
আল্লাহ ধ্বংস কামনা করেছে।
প্রিয় সুধী আমার, এখানেই শেষ না, দেখবেন আমেরিকা লন্ডন থেকে কেউ যখন বাংলাদেশে আসে তাকে ইঞ্জেকশন পুশ করা হয়, বাইরার যেন তাকে আক্রমণ না করতে পারে তাকে ইঞ্জেকশন দেওয়ানো হয়।
এখানেই শেষ না, দেখবেন আমেরিকা লন্ডন থেকে কেউ বাংলাদেশে আসে, তাকে ইঞ্জেকশন পুশ করা হয়, বাইরের যেন তাকে আক্রমণ না করতে পারে তাকে ইঞ্জেকশন দেওয়ানো হয়।
আল্লাহ বলে বান্দা, মার পেট থেকে এই জগতে আসলে ভাইরাস থেকে আক্রান্ত করব, ভাইরাস যেন আক্রান্ত না করে আমি আল্লাহ প্রদত্ত টিকা মার স্তনের শাল দুধ, প্রথম দুধটা তোমার জন্য সবচাইতে বড় মেডিসিন।
আল্লাহ বলে বান্দা, মার পেট থেকে এই জগতে আসলে ভাইরাস থেকে আক্রান্ত করব, ভাইরাস যেন আক্রান্ত না করে আমি আল্লাহ প্রদত্ত টিকা মার স্তনের শাল দুধটা তোমার জন্য সবচাইতে সুবহানাল্লাহ।
জুড়ে বলে সুবহানাল্লাহ। আমাদের গ্রামগঞ্জে মায়ের প্রথম দুধটা শাল দুধ আমরা বলি, টিপ্পা ফালাই দিই।
আমাদের গ্রামগঞ্জে মায়ের শাল ঠিক কখনো এই ভুল করবেন না।
কখনো এই ভুল করবেন না। আজ বিজ্ঞান ডাক্তার বলেছেন আল্লাহ প্রদত্ত সবচাইতে বড় টিকা বাচ্চার জন্য মার প্রথম দুধ।
আজ বিজ্ঞান ডাক্তার বলেছেন আল্লাহ প্রদত্ত সবচাইতে বড় টিকা বাচ্চার জন্য মার
জুড়ে বলি সুবহানাল্লাহ, সুবহান। তাহলে আসুন আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি, আল্লাহ বলে বান্দা, এইভাবে আমি তোমাকে গঠন করেছি, তুমি ছিলে মৃত, আমি আল্লাহ তোমার জীবন দান করে দিলাম, পৃথিবীতে আসলে তোমার খাবারের ব্যবস্থা করে দিলাম।
তাহলে আসুন আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি, আল্লাহ বলে বান্দা, এইভাবে আমি তোমাকে গঠন করেছি, তুমি ছিলে মৃত, আমি আল্লাহ তোমার দান করে দিলাম, পৃথিবীতে আসলে তোমার খাবারের ব্যবস্থা করে দিলাম।
আল্লাহ এখানে বলেন সুম্মা সাবিলা ইয়াসসারা, তোমার পথ সহজ করে দিলাম।
আল্লাহ এখানে বলেন ইয়াসসারা, তোমার পথ সহজ করে দিলাম।
তার আরেক ব্যাখ্যা হচ্ছে দুনিয়াতে আসছি আল্লাহ তাআলা আবার রিজিক দুনিয়াতে আসার আগে আল্লাহ বরাদ্দ করে দিয়েছেন।
দুনিয়াতে আসছি আল্লাহ তাআলা আবার দুনিয়াতে আসার আগে আল্লাহ দিয়েছেন।
আল্লাহ বলে বান্দা, তোমার জন্য সে পৃথিবী আমি সাজগোজ করলাম।
আল্লাহ বলে বান্দা, তোমার জন্য সেই পৃথিবী আমি সাজগোজ করলাম, এই যে কমলা খান, আপেল খান, এই যে ভাত খান, চাউল খান, পানি খান, এইগুলো কার দেওয়া?
এই যে কমলা খান, আপেল খান, এই যে ভাত খান, চাউল খান, পানি খান, এইগুলা বলেন তো কার দেওয়া? আল্লাহর দেওয়া।
আল্লাহর দেওয়া।
আমাদের অক্সিজেন, আমাদের আলু বাতাস, এই সূর্যের আলো কে দিয়েছেন?
আমাদের অক্সিজেন, আমাদের আলু বাতাস, আলো কে দিয়েছে?
অন্ধকার কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন।
অন্ধকার কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন।
সুম্মা সাবিলা ইয়াসসারা, আমি আল্লাহ তোমার পথকে সহজ করে দিয়েছি বান্দা, তোর রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করে দিয়েছি।
আমি আল্লাহ তোমার পথকে সহজ করে দিয়েছি বান্দা, রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করে দিয়েছি।
কোথায় থেকে তোর রিজিক আসবে এ দায়িত্ব আমি আল্লাহর কাছে।
এই দায়িত্ব আমি আল্লাহর কাছে, আমি আল্লাহ হলাম রিজিকের দায়িত্ব, তোর সম্পূর্ণ সব কিছুর দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করেছি।
আমি আল্লাহ হলাম তোর রিজিকের দায়িত্ব, তোর সম্পন্ন সব কিছুর দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করেছি। এরপরও আমি আল্লাহকে কেন ভুলে যাও, আমার সঙ্গে কেন কুফরি করো?
এরপরও আমি আল্লাহকে কেন ভুলে যাও, আমার সঙ্গে কেন কুফরি করো?
মহাসত্য আমি আল্লাহকে কেমনে অস্বীকার করো?
মহাসত্য আমি আল্লাহকে কেমনে অস্বীকার করো?
এই জন্য আল্লাহ দুঃখিত হয়ে বলেন কুতিলাল ইনসানু মা আকফারা, মানুষ ধ্বংস হোক, সে কতই না অকৃতজ্ঞ।
এই জন্য আল্লাহ দুঃখিত হয়ে বলেন, সে কতই না অকৃতজ্ঞ।
এবার আসেন, আল্লাহ যে বলেছেন কুতিলাল ইনসানু মা আকফারা, মানুষ ধ্বংস হোক, সে অকৃতজ্ঞ।
এবার আসেন, আল্লাহ যে বলেছেন কুতিলাল ইনসানু মা আকফারা, মানুষ ধ্বংস সে অকৃতজ্ঞ।
আল্লাহ ধ্বংস করেন নাই, একটা ধমকি দিয়েছেন।
আল্লাহ ধ্বংস করেন নাই, একটা ধমকি দিয়েছেন, এরপরে আমাদের তুলে ধরেছেন আমরা কিভাবে সৃষ্টি হয়েছি, আমরা কি ছিলাম, উল্লেখযোগ্য কিছুই ছিলাম না।
এরপরে আমাদের অতীত তুলে ধরেছেন, আমরা কিভাবে সৃষ্টি হয়েছি, আমরা কি ছিলাম, উল্লেখযোগ্য কিছুই ছিলাম না। আল্লাহ আমাদেরকে জিরো থেকে হিরো দান করেছেন।
আল্লাহ আমাদেরকে জিরো থেকে হিরো দান করেছেন।
একবার চিন্তা করেন, আল্লাহ আমাকে মানুষ হিসাবে স্বীকৃতি দিয়েছেন।
একবার চিন্তা করেন, আল্লাহ আমাকে মানুষ হিসাবে স্বীকৃতি দিয়েছেন।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন।
আমি মুসলমান, আমি শেষ নবীর উম্মত, আমার হাত পাও আছে, সব কিছু আছে, এইগুলা কে দিয়েছেন বলেন তো?
আমি মুসলমান, আমি শেষ নবীর উম্মত, আমার হাত পা আছে, সব কিছু আছে, এগুলা কে দিয়েছেন বলেন তো?
আল্লাহ।
আল্লাহ।
এই যে ব্রিন, এই ব্রিনটার দাম বর্তমান বাজারে তিরিশ হাজার কোটি টাকা।
এই যে ব্রিন, এই ব্রিনটার দাম বর্তমান বাজারে তিরিশ হাজার কোটি টাকা।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন।
এগুলা কে দিয়েছেন?
এগুলা কে দিয়েছেন?
তো আল্লাহ দিয়েছেন, অথচ আমরা সে নামাজটা ঠিক মতে পড়ি না, আল্লাহর স্মরণ জিকির আমরা করি না, আমরা আল্লাহর প্রশংসা করি না।
আল্লাহ দিয়েছেন। অথচ আমরা সে নামাজটা ঠিক মতো পড়ি না, আল্লাহর স্মরণ জিকির আমরা করি না, আমরা আল্লাহর প্রশংসা করি না, মাজারে যাই, মাজারে সেজদা করি।
মাজারে যাই, মাজারে সেজদা করি। আপনারা বলেন তো, আপনি যে পীরের পায়ে সেজদা করেন, মায়ের পেটের ভিতরে কি খাবার ব্যবস্থা উনি করেছিল নাকি আল্লাহ করেছিল?
আপনারা বলেন তো, আপনি যে পীরের পায়ে সেজদা করেন, মায়ের খাবার ব্যবস্থা উনি করেছিল নাকি আল্লাহ করেছিল?
আমরা কোথায় যাচ্ছি?
আমরা কোথায় যাচ্ছি?
শিরিক, কুফুর, বিদাত, কুসংস্কারের মধ্যে আমরা ভরপুর হয়ে গিয়েছি।
শিরিক, কুফর, বিদআত, কুসংস্কার ভরপুর হয়ে গিয়েছি।
যে আল্লাহর নিয়ামত আমাদের প্রতি এত অনন্ত অসীম বিশাল নিয়ামত, সে আল্লাহকে আমরা বলে যাচ্ছি।
আল্লাহর নিয়ামত আমাদের প্রতি এত অনন্ত অসীম বিশাল নিয়ামত, সে আল্লাহকে আমরা ভুলে যাচ্ছি।
তো আল্লাহ অতীত তুলে ধরেছেন, আমাদের অবস্থা সব তুলে ধরেছেন, আমাদেরকে তিনি কি কি করেছেন আল্লাহ সব তুলে ধরেছেন।
তো আল্লাহ তুলে ধরেছেন, আমাদের অবস্থা সব তুলে ধরেছেন, আমাদেরকে তিনি কি কি করেছেন আল্লাহ সব তুলে ধরেছেন।
ওই যে বলছেন কুতিলাল ইনসানু মা আকফারা, মানুষ ধ্বংস হোক।
ওই যে বলছেন মানুষ ধ্বংস হোক।
এরপরে আল্লাহ বলেন, হ্যাঁ ধ্বংস হইবা।
এরপরে আল্লাহ বলেন, হ্যাঁ ধ্বংস হইবা।
নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমাদের বড় হুজুর আসছেন, আইরল ইসলামিয়া মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল মুফতি আবুল কাশেম হাশেমি সাহেব দামাত বারকাতুম আসছেন।
হুজুর আসছেন, আয়ুর ইসলামিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হাশিমি সাহেব দামাত বারকাতুহু আসছেন।
ইনশাআল্লাহ আমার বয়ান আমি শেষ করে দিচ্ছি।
ইনশাআল্লাহ আমার বয়ান আমি শেষ করে দিচ্ছি।
আল্লাহ এরপরে বলেন ধ্বংস হবা, আমি করব আল্লাহ।
আল্লাহ এরপরে বলেন, ধ্বংস হবা করব আল্লাহ।
আমি তো বলছি মানুষ ধ্বংস হোক, যদি আমি আল্লাহকে না চিনো, যদি নামাজ না পড়ো, যদি সুদ ঘুষ না ছাড়ো, জিনা ব্যভিচার চুরি না ছাড়ো, জেনে রাখো কি সুম্মা আমাতাহু ফাআকবারা, অতঃপর তোমার মৃত্যু আমি আল্লাহ দিব, তোমাকে কবরস্থ করব।
আমি তো বলছি মানুষ ধ্বংস হোক, যদি আমি আল্লাহকে না চিনো, যদি নামাজ না পড়ো, সুদ ঘুষ না ছাড়ো, জিনা ব্যভিচার চুরি না ছাড়ো, জেনে রাখো কি আমি আল্লাহ তোমাকে কবরস্থ করব।
আপনারা বলেন তো আমাদের মৃত্যু হবে কি হবে না?
আমরা কবরে যাব কি যাব না? আল্লাহ বোঝাতে চান, বান্দা আমি যে বললাম তুই ধ্বংস হয়ে যা, যদি আমি আল্লাহর বিধান না মানো, নামাজ যদি না পড়ো, মনে রাখবা এই দিন এই দিন শেষ দিন নয়, এ দুনিয়ায় শেষ নয়, তোমার মৃত্যু আমি আল্লাহ দিব, অতঃপর কবরও তুমি যাবে, আর কবর যাবার পরে তোমার সব কিছু ধ্বংস দেখতে পারবে।
নামাজ যদি না শেষ দিন নয়, এ দুনিয়ায় শেষ নয়, আমি আল্লাহ দিব। তুমি যাবে, আর কবর যাবার পরে তোমার সব কিছু ধ্বংস দেখতে পারবে।
অতএব আসুন তাহলে এই যে আলোচনাগুলো করলাম, যদি একবার চিন্তা করেন আমাদের স্রষ্টা আল্লাহ, আমরা কি ছিলাম?
অতএব আসুন তাহলে এই যে আলোচনাগুলো করলাম, একবার চিন্তা করেন আমাদের স্রষ্টা আল্লাহ, আমরা কি ছিলাম?
নুতফা ছিলাম, মিন নুতফা, শুক্রাণু বিন্দু আমরা ছিলাম।
নুতফা ছিলাম, মিন নুতফা, শুক্রাণু আমরা ছিলাম।
আল্লাহ আমাদেরকে মানুষ বানাইছেন, আমাদেরকে কত নিয়ামত দিয়েছেন, সব কিছু আল্লাহ করেছেন।
আল্লাহ আমাদেরকে মানুষ বানাইছেন, আমাদেরকে কত নিয়ামত দিয়েছেন, সব কিছু আল্লাহ করেছেন।
আল্লাহ তাআলার সেই বিধান মেনে শিরিক কুফুর থেকে মুক্ত হয়ে আল্লাহর বিধান মেনে চলার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।
আল্লাহ তাআলার সেই বিধান মেনে শিরিক কুফর থেকে মুক্ত হয়ে আল্লাহর বিধান মেনে চলার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।
আল্লাহ তাআলা এই তাফসির মাহফিলকে কবুল করে সকলে বলে আমিন।
আল্লাহ তাআলা এই তাফসীর মাহফিলকে কবুল করে সকলে বলে আমিন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অত্যন্ত সুন্দর আলোচনা করছেন হাফেজ শাহাবুদ্দিন সাহেব।